আসলে ঠেকতে ঠেকতেই মানুষ অনেক কিছু শেখে, কি বলবো। এক এক জায়গায় যাই আর এক একটা জিনিস দেখলে অবাক হইয়া যাই। মানুষের যে এত হিসাব, এত হিসাব করে কি করবে বলেন? দুনিয়াবি জীবনে যদি এত হিসাব তারা করে, একটা পর্যায়ে সম্পত্তি, টাকা পয়সা সব কিছুই রাইখে যাইবে, কিন্তু তাদের আত্মসম্মানটা কই? যাদের সাথে করে তারাই বা কীভাবে, এতটুকু হয়তো তারা চিন্তা করে না। আমার দেখা অনুযায়ী লাখ লাখ টাকার মালিক, তারপরও একটা পান খাইতে গেলে যদি অন্যের কাছে সেই পানের টাকাটাও চাইয়া নেয়, সেই ক্ষেত্রে কেমন লাগে বলেন? আমি হতবাক হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকেও কিন্তু বাড়ির একটা ভিডিও দেখামু মাটির চুলায় রান্না করা। আমার মা রান্না করে নাই অবশ্য, আমার এক চাচি রান্না করছে, সাথে বানাইছে চড়া পিঠা। কিন্তু কি দিয়ে যে খাইবে, গ্রামের বাড়ি বুঝতেই তো পারছেন, এক বেলা থাকলে আর এক বেলা থাকে না, বা তারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতেই খাপ খাওয়াইয়ে নিতে পারে। যে বেলা না থাকে সেই বেলা কাঁচামরিচ হোক, শুকনো মরিচ হোক, কোনো ভর্তা হোক, সেইভাবে কাটাইয়ে নিতে পারে। শহরের জীবন আসলেই বিলাসিতা, আর কিছুই নেই। কিন্তু গ্রামে আছে মানে সমস্ত কিছুই একেবারে খাঁটি এবং পিওর। তারা যে কোনো সময় যে কোনো কিছু দিয়েই মানে মানাই নিতে পারে এবং সেইভাবেই চললে উঠতে পারে। নয়তো গ্রামে হাজার হাজার মানুষ, হাজার হাজার আর মানে একসাথে কিভাবে এইভাবে এ করে, তারা পরিশ্রম করে। সকালে পান্তা ভাত আর কাঁচামরিচ খাইয়া একেবারে ঘন্টার পর ঘন্টা মাঠে কাজ করতে পারে, তাদের ক্লান্ত বোধ হয় না। আর এইরকমই গ্রামে আসলে দেখা যায় সব কিছুতে আর সমস্ত কিছুতেই এত ভালো লাগে, এত মজা লাগে, যে কোনো কিছুই হোক। এখন কাকি বলতেছে কি যে আমি আলু দিয়া তারপরে এই মুসুরির ডাল দিয়া তারপরে চচ্চড়ি কইরা সেইটা দিয়ে নাকি চড়া পিঠা দিয়া খাইবে। তো আমি আবার অনেকক্ষণ গল্প করলাম যে দেখা যায় এই যে চড়া পিঠা চাউলের গুঁড়ি দিয়া বাইটটা বানাইছে, আর শহরে কি হয় কি যে একেবারে ফাঁকি করে নিয়ে আসে, এরকম হাতেরটার মতো কিন্তু হয় না, ভালো লাগে না। আর এত মজা কি বলবো আপুরা ভাইয়ারা। আর এই যে চচ্চড়িটা করতেছে এইটা দিয়ে ওই পিঠা খাওয়া হইবে। যাই হোক, আমি অপেক্ষায় বসে রইলাম, আমারেও যেহেতু দুইটা হাতে দেশে খাওয়ার জন্য, আর এই চচ্চড়িটা হওয়ার অপেক্ষায়, এই জন্য আবার এইটারে ভাবলাম কি যে একটু ভিডিও করি। আসলে কি কথা, এই যে টাকার কথা কেন বললাম জানেন? আমার দেখা মতে এরকম লাখ লাখ টাকার মালিক, অথচ একটা কাজে গেছে যে অন্যের কাছ থেকেই সেই টাকাটাও চাইয়ে নিতে হবে, একটা পান খাওয়ার টাকা। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে এরাও মানুষ, আর আমরা কোনো জিনিস অল্প দামে কিনতে গেলেও 10 বার চিন্তা করি যে এইটা কিনে নিমু, তারা বড় লোক, তাদের বাড়ি এইটা পাঠাবো, কি বলবে কি না বলবে, হাসাহাসি করবে, এই চিন্তাটা অন্তত আমরা করি। কিন্তু যারা বড় লোক তারা কিন্তু